আমরা অবশেষে খাজানগরের সেই আমিরুল ভাইয়ের কাছে পৌঁছে গেলাম দু বস্তা চাউল এবং কিছু অর্থ নিয়ে। চলুন আপনাদের পুরো ভিডিও বিস্তারিত জানিয়ে দিচ্ছি।
বিপদ দেখে পরে মানান ভাই আমাদের খুব সহায়তা করে, আমাদের চাল টাল দিয়ে গেল, টাকা মাকা দিয়ে গেল। আপনারা আমার জন্য একটু সহায়তা করেন, আপনারা আমার পেলে তাকাইন। দেখেন আমার একটা ছেলে টেলে কেউই নাই, কে বিপদে পড়ছি খুব আমার স্বামী ডেরে নিয়ে। তিন চারটা মেয়ে আসলো, বিয়ে টিয়ে দিয়ে এরকম অবস্থা আমি এনে পড়ছি আজ কতদিন ধরে। আপনারা যদি সহায়তা করেন মানান ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন আপনারা।
এখানে একটি ভাইয়ের জন্য আমরা কিন্তু এর আগে একটি ভিডিও করেছিলাম, তবে এই ভিডিও দেখে অনেক ভাই আমাদের কিন্তু একটু সাহায্য সহযোগিতা করেছে। ইদানিং আমরা দুই বস্তা চাল পেয়েছি এবং আমাদের ফয়জুর রহমান মিজানুর ভাই এবং প্রগতি অটোমেটিক রাইস মিলের হাজী হজরত আলী ভাই, মহিদুল এন্টারপ্রাইজের মহিদুল মামু এবং সনি রাইস মিলের আলাল উদ্দিন আলাল এবং আরাফাত রাইস মিলের হাফিজুর রহমান টিটু ভাই আমাদের কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেছে। সেই সহযোগিতাগুলো কিন্তু আমার হাত দিয়েই নিয়ে এসেছি, তাই আমরা আজ এই পরিবারের মাঝে দেওয়ার জন্য এসেছি। এখানে কিছু টাকা আছে এবং টাকাগুলো নেন। আর দুই বস্তা চাল পেয়েছি আমরা। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই এই ভাইটির পাশে দাঁড়াতে পারেন পারেন। রাজশাহী মেডিকেল থেকে জানিয়েছে যে ভাইটির ব্রেনের সমস্যা হওয়ার কারণে ব্রেনে রক্ত জমাট বেঁধেছে, এইটা অপারেশন করতে দশ লক্ষ টাকা লাগবে। তবে কুষ্টিয়া জেলাতে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের দেখেছি যে সেই বগুড়ার সাইমনের পাশে কিন্তু দাঁড়িয়েছেন। তবে আপনারা চাইলেও কিন্তু এই কুষ্টিয়ায় জন্মগ্রহণ করে বটতল ইউনিয়নের খাজানগরের যেই আমিরুল ভাই, তিনি কিন্তু একমাত্র পরিশ্রমী মানুষ ছিলেন। আজ তার কি পরিণতি! হয়তো আপনার ধন সম্পদ কোটি কোটি টাকার মালিক আজ, কিন্তু কাল হয়তো চোখ বুজলেই কিছু থাকবে না। তবে যদি কোনো কিছু করে যান এই পৃথিবীতে, সেই জিনিস তো আপনার কাজে দেবে। তাই আসুন এই আমিরুল ভাইটির পাশে দাঁড়াই এবং সকলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেই। আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যেন এই ভাইটির আপনি টাকা দিয়ে না পারেন, তবে একটি শেয়ারের মাধ্যমে একজন মানবতার ফেরিওয়ালার কাছে হয়তো এই ভিডিওটি পৌঁছাতে পারে। তাই সকলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের দেওয়া এই বিকাশ নাম্বারে আমার নাম্বারটি দিয়ে রাখলাম, যদি কারো প্রয়োজন হয়, যদি কেউ একটু সহযোগিতা করতে চান অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে অবশ্যই একটু অর্থ প্রদান করার চেষ্টা করবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। হয়তোবা দুদিন আগেও যে ব্যক্তিটি ভ্যান চালিয়ে তার জীবিকা নির্বাহ করত। আজ দেখেন কি এক অবস্থা, করুণ পরিণতি। আপনার ভাই হলে তো আপনার বাড়ি গাড়ি অর্থ সম্পদ সব বিক্রি করেই আপনি কিন্তু চিকিৎসা করতেন। তবে এই ভাইটির পাশে কিন্তু একটি মানুষ আজ নেই। তবে আপনার যদি ভাই মনে করেন, আপনার ছেলে মনে করেন, আপনার পিতা মনে করেন, অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ভাইয়ের পাশে দাঁড়ান। দেখেন একজন মায়ের কি নিদারুণ কষ্ট, যে মা এই সংসারটার হাল ধরে আছেন সে মাই কিন্তু জানেন যে কত কষ্ট একটি পরিবার চালাতে, যেখানে দশ লক্ষ টাকা, যার ঘরে খাবার পর্যন্ত ছিল না, সেই ভাইটির কিভাবে চিকিৎসা হবে। তবে দশে মিলে করি কাজ, হারিয়ে নাহিলাজ, যার কেউ নাই একমাত্র উপরওয়ালাই কিন্তু সবকিছুর ব্যবস্থা করেন। তবে আপনারা একটু পাশে দাঁড়ান, এই ভাইটি একটু সাপোর্ট করেন। এখান থেকে যদি অর্থ প্রদান করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।